বাঁকুড়ায় ওভারলোড বালির গাড়িতে রমরমা ব্যবসা অভিযানে জেলা পরিষদের সভাধিপতি প্রশ্ন প্রশাসনের ভূমিকায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখন পঞ্চায়েত এলাকায় কুম্ভস্থল থেকে হেতিয়া পর্যন্ত রাস্তার উপর কুন্দু পুষ্করিণী এলাকায় সারি সারি দাঁড়িয়ে থাকা ওভারলোড বালির গাড়ি ঘিরে উঠছে বিতর্ক এই দৃশ্য দেখে নিজে অভিযান চালালেন বাঁকুড়া জেলার পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় জেলা পরিষদ ও জেলা প্রশাসনের প্রতিনিধিদের নিয়ে তিনি পৌঁছান ঘটনাস্থলে করেন স্থানীয় থানার ওসি এবং বিএলএল এখানে রাস্তাঘাট খারাপ দেখে আমার একটু কেমন লাগলো তারপরে এসে দেখছি বিরাট বালির স্ট্যাগ এখানে রয়েছে প্রচুর গাড়ি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে যাত্রীদের অসুবিধা যারা রাস্তায় চলাচল করছে তাদের পক্ষে অসুবিধা তারা যে চলাচল করতে অসুবিধা ভোগ করছেন তারাও জানার আমি দাঁড়িয়ে পড়ছে এখানে দেখলাম যে কি অসুবিধা আছে সেখানে এখানে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে ওভারলোড গাড়ি সে গাড়ি আড়াই কিলোমিটার দূরে তাদের কাটা সেখানে গিয়ে ওয়েট করা হচ্ছে ওখানে গিয়ে ওয়েট করার পর মালটা হয়তো কাটিং হচ্ছে যে ঠিক ওয়েটটা নেওয়ার জন্য সাড়ে সাতশো কিন্তু এই যে আড়াই কিলোমিটার যাচ্ছে সে আড়াই কিলোমিটার যে রাস্তাটা আমার ড্যামেজ হচ্ছে এটা তো আমাদের ক্ষতি জনসাধারণ যে রাস্তাঘাটের উপর চলাচল করবে একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাবে সেখানে মানুষের ক্ষতি হচ্ছে প্রচন্ড এই জন্য আমার এখানে এসে দাঁড়ানো বা এটার না কিন্তু আমি এসে যেটুকু দেখলাম ওভারলোডের গাড়ি আড়াই কিলোমিটার যাচ্ছে হ্যাঁ আমি বলেছি যেগুলো ওভারলোড আছে সেগুলো যেন সিজ ব্যবস্থা নিতে হবে না নিলে এরকম মানে চরম দুরবস্থা আসবে আমাদের রাস্তাঘাট গুলো খারাপ হবে এলাকার মানুষের দুর্ঘটনার কবলে জয়পুর ব্লকের রাউতখন্ড এলাকায় গিয়েছিলেন বালির গাড়ি পরিদর্শন করতে বর্ষাকাল ভাগ বাটারা কম পেয়েছেন ঠিক মতন পয়সা পৌঁছায়নি তাই দিদি আজকে রাস্তায় নেমে রাস্তা খারাপ হচ্ছে তো দিদিকে আমি অনুরোধ করছি শুধুমাত্র কেন সারা জেলাতে যেভাবে বালির ওভারলোডিং গাড়ি চলছে চলছে অবৈধ আপনি কি এতদিন জানতেন না না যেন চুপচাপ ছিলেন ভাগ ঠিক ছিল এখন ভাগ বাটরার অসুবিধা হয়েছে তাই মানুষের কথা বলে রাস্তায় নামতে যাচ্ছেন পশ্চিমবাংলায় সারা রাস্তা গ্রাম বাংলার রাস্তা ভেঙে পড়ে আছে আপনাদের সেদিকে ফ্যান নেই ফ্যান আছে বালির গাড়িগুলোর পয়সা আসেনি তাই আজকে বালি পরিদর্শনে সবাই মিলে আলোচনা করে যে নিশ্চয়ই আমরা অ্যাডমিনিস্ট্রেশনে আছি লোকাল পজিশন যতক্ষণ না দিচ্ছে আমরা করতে পারি না কারণ লোকাল প্রশাসন সবকিছু জানেন ওনারা যদি আমাদের বলতো তাহলে আমরা আলোচনা করে এবারে কি ব্যবস্থা হবে সেটা উনি বললেন যে কবে হবে উনি সময় চাইছে আমি বলি আপনার সময় মতন আমরা বসতে চাই আপনি আসুন

আমরা জানলো আমরা ওই বালির দিকে বলার হ্যাঁ সকাল থেকেই চলে হ্যাঁ সমস্যা তো হয় আর জনগণের সমস্যা হয় সিরাজুদ্দিন শেখ